সুপ্রিয় দর্শক শ্রোতা, আর মাত্র একদিন বাকি, তাহলে আমাদের পবিত্র মাহে রমজান আমাদের সামনে এসে উপস্থিত। তো দেখুন, এরই মাঝে কি গুতাগুতি তারাবির নামাজ নিয়ে গুতাগুতি করতেছে এই বেটা এই নিয়ে যে মানুষ আট রাকাতের বেশি পড়বে কেন, এই জন্য সমস্যা ওর। দেখুন, এই মুরব্বী এমন করে তাকে প্রশ্ন করলেন, এই এক প্রশ্নতে সে বিশ রাকাতের কথা স্বীকার করতে বাধ্য হয়ে গেল।
শেখ শেখ বলিস, ঠিক আছে, না না ঠিক আছে, ঠিক আছে, শুক্রিয়া
আমি তারাবি নামাজ বিশ রাকাত পড়ছি মক্কার ঘরে এক মাস। তো সেখানে যদি মক্কার ঘরে আব্দুর রহমান বিন সাদ নিজে পড়ায়, সেখানে যদি হয় তো এখানে ফিরে আবার মশলার মধ্যে পার্থক্য হলো যে।
শেখ, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাচা খুব সুন্দর প্রশ্ন করেছেন যে সৌদি আরবের মধ্যে বিশ টাকা তারাবি হয়। হ্যাঁ হয়, এটা কেউ সবাই তো জানে। আছে তারাবি আট না বিশ, চার।
আরিফ বিন হাবিব খুব পটর পটর করেছিল। বেটা বলেছে বারোশো চৌষট্টি হিজরির আগে নাকি কেউ আট টাকা তারাবি এই আন্দোলন নাকি ছিল না। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলেছি, মায়ের যদি দুধ খেয়ে থাকো বারোশো চুরাশি হিজরির আগে তারাবি, তাহাজ্জুদ, আলাদা নামাজ, একটা দলিল তোমার বাপের ঘর থেকে হলেও দিয়ে যাবে।
তাহলে আপনাকে বলবে বিশ না আট, আপনি বলবেন সুবহানাল্লাহ পড়েন, জবাব দিচ্ছি। সর্বশেষ বলে দিবেন বিশও পড়ছি আটও পড়ছি। আরে ভাই বিশ আট মানে বলবেন বিশ, সাহাবায়ে কেরামের ঐক্যমধ্যে বললাম। আর আট নবী বারো মাস তাহাজ্জুদ সালাত করতেন আট রাকাত, আমি বারো মাস চেষ্টা করি পারি না, কিন্তু সাহারির সময় উঠি তো এই জন্য আট রাকাত তাহাজ্জুদ পড়ছি। টেনশনে পড়ে যাবে কোনটা যাবে, আটও পড়ছেন বিশও পড়ছেন, আট ছিল নিয়ত করে দুই ঘন্টা আপনার জ্বালাবে, কিন্তু আর পারে না। আমি কিন্তু বলি নাই কি জ্বালাবে। এখন যদি কেউ কারো গায়ে নেন যে হুজুর আপনি কাকে বললেন, যদি মনে করেন আপনারই অভ্যাস আছে তো ওয়াজটা আপনাকেই করছে। এখানে যদি কেউ থাকেন, সত্যি বলছি, এখানে এরকম কেউ থাকলে আপনাকেই ওয়াজটা করছে।
তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন, এটা কার ফন্দি? আমরা বিশ রাকাত পড়ি, আপনারা হয়তো আট রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি, আমরা বিশ রাকাতের কথাই বলি, বিশ রাকাত আমরা পড়বো আজীবন। সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই। অন্যান্য মসজিদগুলো আট রাকাত পড়ে, এই নিয়ে এদের মধ্যে মারামারি আছে, হ্যাঁ। আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন। প্রিয় ভাইয়েরা, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? বলেন তো, সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? উত্তমতার বিচারে। কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন, এটা বিবেচ্য। রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। এই তাদিলুল আরকান বাদ দিলে হানাফি মাযহাব মতে সৌ সেজদা দিতে হবে, অন্য মাযহাব মতে নামাজই হবে না, আপনার নামাজই হবে না। এজন্য ধীরস্থির ভাবে তারাবির সালাত যেন আমরা আদায় করি, পারা যাবে তো ইনশাআল্লাহ। তিন নাম্বার, তাহাজ্জুদের সালাত আদায় করুন। বছরের অন্যান্য সময় উঠতে পারি না, অনেকে বলে হুজুর উঠতে পারি না, কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে। কি বলেন, সাহারি খান আপনারা? হ্যাঁ খান না? খান কে কে দেখি তো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এই সুন্নত পালনের জন্য এক নাম্বার, মাশাআল্লাহ। ঠিক আছে, পালন করবেন। আল্লাহর হাবিব বলেন তাসাহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা, তোমরা সাহারি খেও, কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে?
একটা খেজুর এক গ্লাস পানি খেলেও সারা দিন আপনাকে তরতাজা রাখে কে? তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয়, সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না? রব্বুল আলামিন বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও নবী, রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন, কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য নাফিলাতাল লাক, অতিরিক্ত ফরজ। আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে? এজন্য যারা সম্মানিত হতে চান, সম্মানের আসনে যেতে চান, তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত। আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না? এই নামাজটা আল্লাহ বড্ড ভালোবাসেন। কেন জানেন? কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি। ঘুমের আরবি জানা আছে কারো? ঘুমের আরবিতে কি বলে? অনেকগুলো আরবি আছে। একটা আরবি হচ্ছে নোআস, তন্দ্রা, তন্দ্রা, আমানাতান নোআস কোরআনে এসেছে। আরেকটা আছে ঝিমুনি, ঝিমুনি, এইভাবে ঝিমুনি আসে ঘুমের আগে, এটারে বলে সিনা। এটারে কি বলে? সিনা। স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম। স্বাভাবিক ঘুমকে কি বলে? এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়াতে এনেছেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহর তন্দ্রা নাই, ঘুম নাই, ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই। তাহলে নোআস, সিনা, নাউম পেলাম। আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ। চাঁপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন, আরেকটা ঘুমের আরবি কি? হুজুদ। এটা মাঝরাতের ঘুম, শেষ রাতের ঘুম, যেই ঘুমটা বড্ড মজা লাগে, কাঁথা টেনে টেনে, ব্ল্যাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন চায়, আরেকটু, আর এক মিনিট, আর দুই মিনিট, এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই? এই শেষ রাতের ঘুম, এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যেই সালাত পড়া হয়, ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সলাতুত তাহাজ্জুদ। চিল্লায় বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ তাআলা এই তাহাজ্জুদের সালাতকে এত পছন্দ করেন। পড়বেন তো রমাদানে?
এই তারাবি নিয়ে যত ফেতনা ফাসাদ লাগায় এরা, ভাই আমি তো চুপ করে থাকতাম, কিন্তু এদের জন্য, এদের কারণে চুপ থাকতে পারছি না। কারণ আমরা তো বিশ রাকাত যারা পড়ি, আমরা তো ফতুয়া দেই নাই এতদিন পর্যন্ত, আমরা কিন্তু ফতুয়া দেই নাই, কোনো রাকাত নিয়ে গোলমাল করি না, কারণ আমরা বিশ রাকাত পড়ি। কিন্তু এতদিন ধরে আমাদের বিশ রাকাতের ঘরে আজকে এসে এই আট রাকাতের ফতুয়া দিয়ে আমাদের ঘরে আগুন লাগাই দিচ্ছে, আমাদের ঘরে গন্ডগোল লাগাই দিচ্ছে। এই জন্য ঠিক থাকতে পারছি না। অনেকে আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি এই ধরনের সমস্যা কেন বয়ান করতেছেন? দেখুন, এদেরকে কিছু না বলে বলে মাথায় চলে যাচ্ছে। এতদিন পর্যন্ত বিশ রাকাত ছিল তারাবি, আমরা পড়তাম, আমরা কাউকে ফতুয়া মারছি? কিন্তু এরা মারতেছে। কি মারতেছে? যে মানুষ বিশ রাকাত কেন পড়বে, আট রাকাত পড়ুক, কম পড়ুক।
তো যেটা মোস্তাহাব নামাজ, সুন্নত নামাজ, এইটা নিয়ে এদের মাতামাতি, এইটা নিয়ে বাড়াবাড়ি। দেখুন আজকে সমাজের মধ্যে কত লোক পাঁচ জায়গা নামাজ পড়ে না, কত লোক সুদ খায়, ঘুষ খায়, জেনাখোর, বিভিন্ন ব্যবহার্য কুৎসিত নিয়ে তারা ঘুরে বেড়ায়। এদের বিরুদ্ধে এদের কোনো কথাই নেই। তো এরা কোথায়? সবসময় নামাজদের পিছনে। আল্লাহ তাআলা সূরা আল আরাফ বলেছেন, ওয়ান্না হাজা সিরাতি মুস্তাকিমা, আমি ভালো ভালো পথে থাকবো। তো দেখুন শয়তান কিন্তু ভালো পথে থাকবে। যেই রমজান মাস এসে গেছে শয়তান তখন বীজ বপন করে দিয়ে গেছে। এখন শয়তান প্রথমেই রমজানের আট দিন আগে থেকেই ফতুয়া মারতেছে যে তুই তারাবি আট রাকাত পড়বো না বিশ রাকাত। তো আরেকজন বলছে আমি বিশ রাকাত, এ বলছে বিশ রাকাতের কোনো হাদিস নাই, দলিল নাই, বিশ রাকাত পড়া যাবে না, আট রাকাত পড়বো, ধীরে ধীরে পড়বো। তো বলছে আমি পড়লে সমস্যা কি? বলছে তুই পড়লে আমার সমস্যা, কারণ যত বেশি মানুষ নামাজ আদায় করবে শয়তানের তত সমস্যা, কারণ সে সওয়াব বেশি পাবে। আর যত কম পড়বে তত ওই মানুষ সওয়াব কম পাবে, শয়তানের সুবিধা হবে। বিশ রাকাতের যে দলিল সেটা আমি ইতিপূর্বে যে ভিডিওটা দিয়েছিলাম আপনারা যিনারা দেখেছেন, আজকেও বলতেছি। হযরত ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আমরা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার সময়, যিনি আল্লাহ রাসূলের একজন সাহাবী, বিশ রাকাত তারাবি পড়েছি, জামাত আদায় করেছি। এটা সুনানুল কুবরা বায়হাকি দুই নম্বর খণ্ড চারশো ছিয়ানব্বই এবং চার হাজার দুইশো অষ্টাশি নম্বর। এরপরে ইয়াজিদ বলেন আমরা উমরের যুগে বিশ রাকাত তারাবি পড়তাম, তিন রাকাত বেত পড়তাম, সেটা জামাতে। এটা বাইহাকি এক নম্বর খণ্ড দুইশো সাতষট্টি এবং দুইশো আটষট্টি নম্বর হাদিস। আচ্ছা, এরপরে মুসান্নেফ আব্দুর রাজ্জাক তিনি বলেন সাত হাজার সাতশো তেত্রিশ নম্বর হাদিস, মুসান্নেফ আব্দুর রাজ্জাক, যেটা তাদের বড় গুরু নাসির উদ্দিন আলবানী, যিনি ওই মুসান্নেফ আব্দুর রাজ্জাকের হাদিসগুলোকে সবগুলোকে সহি বলেছেন। তিনি বলেছেন যে উমর ফারুকের জামানায় এই এত সাত হাজার সাতশো তেত্রিশ নম্বর হাদিসটি বলেছে যে উমর ফারুকের জামানায় বিশ রাকাত তারাবি জামাত এবং তিন রাকাত বেত এটা জামাতে আদায় হতো। আচ্ছা, এবার এরপরে আবি সাইবা দুই নম্বর খণ্ড দুইশো পঁচাশি নম্বর পৃষ্ঠা, এখানে আছে যে উমর ফারুকের সময় বিশ রাকাত তারাবি হতো। ইয়াহিয়া আনসারি মুয়াত্তা ইবনে মালিক তিনশো আশি নম্বর, এখানে বলা হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত উমর ফারুকের সময় বিশ রাকাত তারাবি। তো এখন আপনারা বুঝুন ভালো করে বিষয়টা, যে যেই উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে আল্লাহ নবী বললেন যে আমার পরে যদি কেউ নবী হতো তাহলে সেটা উমর হতো। তো হযরত উমর তিনি কি আল্লাহ নবীর বিরোধিতা করেছেন? যেহেতু তিনি বিশ রাকাত তারাবি আদায় করেছেন, এর দ্বারা প্রমাণ হয় আল্লাহর রাসূলের জামানায় ছিল বিশ রাকাত, আবু বকর সিদ্দিকের জামানায় ছিল বিশ রাকাত, এরপরে ওসমান গনির জামানায় ছিল বিশ রাকাত, হযরত আলীর জামানায় ছিল বিশ রাকাত। কারণ এর দ্বারাই প্রমাণ হয় যে আল্লাহ রাসূল যে তিন দিন সালাত তারাবি তিনি পড়েছেন বিশ রাকাত পড়েছিলেন।
তো যাই হোক, এটা ফরজ নয়, ওয়াজিব নয়, এটা সুন্নত নামাজ। তো এই সুন্নত নামাজ নিয়ে এত মাতামাতি বাড়াবাড়ি, দেখুন এই বাড়াবাড়ি এরা করতেছে শুধুমাত্র এই জন্যে আমি চুপ থাকতে পারতেছি না। আবার দ্বিতীয়বার ভিডিও দিতে আপনাদেরকে জানান দিতে বাধ্য হলাম। আপনারা কেউ এ সমস্ত বিভিন্ন এই সমস্ত অন্ডভণ্ডদের কথা শুনে আট রাকাত তারাবি পড়বেন না, রমজান মাসে এবাদত খাটো করার থেকে বিরত থাকবেন। যে কোরআন পড়তে জানে না, ভালো করে শুদ্ধ করে পড়তে জানে না, সে কি করে হাদিসের ফতুয়া মারে এইরকমভাবে? দেখেন তো আজকে এদের ফতুয়া দেওয়ার কোনো যোগ্যতা আছে কি? তো বাংলা পড়ে পড়ে বাংলা পড়ে ওকে যদি বুখারির ভলিউম, মুসলিমের ভলিউম, বাইহাকির ভলিউম এগুলো দেওয়া হয়, ওর বাপ গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী পড়তে পারবে না। কিন্তু বাংলা পড়ে পড়ে জেনারেল একজন মানুষ ওই বড় বড় আলেমদের ভুল ধরতেছে ফটাফট, আরিফ বিন হাবিব অমুক তমুক অমুক আলেম নয় তমুক নয়, দেখেন বড় বড় কথা এগুলো। এই জন্য এগুলো থেকে আমরা বিরত থাকবো, এদের কথা তো বলাই যাবে না, আর এগুলো থেকে কথা আমরা শুনবো না। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।